বন্ধুরা, আপনারা তো জীবনে অনেক মাছ দেখেছেন, কিন্তু জানেন কি পৃথিবীতে মোট পঁয়ত্রিশ হাজার রকমেরও বেশি প্রায় মাছ রয়েছে। এর মধ্যে বেশিরভাগ মাছ সাধারণ হলেও কিছু পৃথিবীতে এমন মাছ আছে যেগুলো সত্যি অদ্ভুত লেভেলের, অস্বাভাবিক অদ্ভুত। জানেন, কিছু মাছ এমন আছে যারা অদ্ভুত, যারা মাটিতে, কাদা মাটিতেও তাদের নিজের জীবন কাটিয়ে দেয় এবং কিছু মাছ আছে বালির ভিতরে থেকেও তারা জীবনযাপন করতে পারে। দেখুন, কিছু মাছ উঠতেও পারে এবং কিছু মাছ তো গাছেও উঠতে পারে। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি পৃথিবীর সবথেকে অদ্ভুত এবং অসাধারণ কিছু মাছ, যা দেখে আপনিও সত্যি অবাক হয়ে যাবেন। তাই বন্ধুরা, কিছু মিস না করতে চাইলে শেষ পর্যন্ত দেখুন এবং শেষের মাছটি দেখলে তো আপনি অবাক হতে বাধ্য হবেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আছে কিগলি fish. বন্ধুরা, এই মাছ দেখতে সত্যি ছোটোর মধ্যে অসাধারণ, যার জন্যে এই মাছের প্রতি সবাই আকৃষ্ট হয়ে যায় এবং এদের অস্বাভাবিক জানেন, এরা জলের বাইরে দু চার দিন নয় বরং সাত থেকে আট দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে জলের বাইরে। যেখানে অন্যান্য মাছ এদের জীবনে প্রায় পাঁচ থেকে সাত বছর পর্যন্ত বাঁচে, সেখানে এই মাছ মাত্র এক বছর বেঁচে থাকে। কেন কি এরা তাদের জীবনে খুবই অ্যাক্টিভ থাকে। আপনি যদি এদেরকে কখনো লাফ দিতে দেখেন তাহলে অবাক হয়ে দেখতেই থাকবেন, কেন কি একটি ছোট মিসাইলের মতো খুব দ্রুত তারা লাফ দিতে পারে। এরা গাছে থাকা পোকামাকড় খুব দ্রুত শিকার করে জলের মধ্যে ফিরে আসে। Number six, lung fish. বন্ধুরা, এটা হচ্ছে আফ্রিকান লাং fish. এটি দক্ষিণ আমেরিকা, আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার মতো দেশে পাওয়া যায় দেখতে। অন্যান্য মাছের মতো এই মাছেরাও সাধারণ জলেই থাকে, কিন্তু যখন গরমের সময় সব জায়গার জল শুকনো হয়ে যায় তখন এরা কাদার মধ্যে নিজেদের বাসস্থান খুঁজে নেয় বা করে নেয়। এরা তখন দ্বিতীয় রাস্তা হিসেবে কাদাকে বেছে নেয়। এর ভিতরে এরা গর্ত করে থেকে যায়। এরপর এরা তাদের শরীর থেকে এক ধরনের তরল পদার্থ বের করে, যার কারণে তাদের শরীরে প্রোটেকশান তৈরি লেয়ার তৈরি করে নেয়। পরে জল ছাড়াই তারা দীর্ঘ সময়ের জন্য শীত ঘুমে চলে যায়। আর এরপর এরা বৃষ্টির জন্য অপেক্ষা করে। আর এই অপেক্ষাটি কোনো কোনো সময় অনেক সময়ের জন্যই হয়ে যায়। এই মাছের সম্পর্কে এমন বলা হয়ে থাকে যে এই মাছ প্রায় পাঁচ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে কিছু না খেয়েই। বন্ধুরা, এরা যখন মাটির নিচে থাকে তখন এদের শরীরের মেটাবলিজম এরা প্রায় ষাট গুণ পর্যন্ত কমিয়ে নেয়। আর এর ফলে এদের বাঁচার পরিমাণ এত বেড়ে যায় যে এরা কমপক্ষে পরের বৃষ্টির পর্যন্ত বেঁচে থাকতেই পারে, এটা কোনো অসম্ভব নয়। আবার বৃষ্টি শুরু হয়, তারপরে বৃষ্টির ফোঁটা পেয়ে এরা আবার মাটি থেকে জলের ভিতর চলে আসে। এত লম্বা সময় পর্যন্ত দীর্ঘ ইনঅ্যাক্টিভ থাকার কারণে এদের অ্যাক্টিভ হতে প্রায় একদিন মতো সময় লেগে যায়। এরপর এদের আসল ওজনে ফিরে আসতে প্রায় এক মাসের মতো সময়ও লাগতে পারে। মজার বিষয় হলো, যখন মানুষ ঘর বানানোর জন্য মাটির ব্যবহার করে তখন অনেক সময় এই মাছকেও ব্যবহার করে ফেলে। এরপর যখন আবার বৃষ্টির জলের ফোঁটা পায় তখন সেই মাছ আপনা আপনি বেরিয়ে আসে সেই গর্ত থেকে, কাদা থেকে।
এরপরে আছে মাড স্কিপার fish. বন্ধুরা, যেমনটা এদের নাম দেখে বোঝা যাচ্ছে, এরা হচ্ছে কাদা বা দলদলেতে থাকা মাছ। আর আপনি জেনে অবাক হবেন যে এরা জলের থেকে বেশি মাটিতেই থাকে, আর এরা অতিরিক্ত জলের মধ্যে থাকলে এদের মৃত্যু হতে পারে। এটা বড়ই অদ্ভুত, তাই না? একটি মাছও যে জলের ভিতর থেকে মারা যেতে পারে। জানেন, আর শুধু এখানেই এদের বিশেষত্ব শেষ হয় না, এরা লাফও খুব সুন্দর হয়। জানেন, এই মাড স্কিপার মাছ প্রায় দুই ফিট পর্যন্ত লাফ দিতে পারে জলের বাইরে। এরপর আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে মাড স্কিপার কী করে জলের বাইরে থাকতে পারে। এটার কারণ হলো মাড স্কিপারের শরীরে দুটি স্পঞ্জের পাউচ থাকে। মাটিতে আসার আগে এরা জল থেকে এদের থলিতে পানি ভরে নেয়। এই থলিতে থাকা জলটাই তাদেরকে ডাঙায় জলের সাহায্য করে। যখন এদের গিলস, মুখ এবং চোখ চোখ শুকোতে শুরু করে, তখন এরা এদের চোখকে এইভাবে ঘোরায়। এর ফলে এদের জলের ভরা থলিতে আঘাত পায়, আর এর ফলে অনেক কম মাত্রায় এদের শুকনো জায়গায় জল পৌঁছে যায়।
বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটি আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন।
এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না যে কোনটি সবথেকে ভালো লেগেছে। এবং আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। কথা হবে আপনাদের সাথে আবার নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।